বাংলাদেশের করা ২০৫ রানের পাহাড় টপকে দুর্দান্ত জয় তুলে নেয় সংযুক্ত আরব আমিরাত, যেখানে আমিরাতের সাফল্যের সাথে বাংলাদেশের ব্যর্থতার পাল্লাও বেশ ভারী। বারবার ফিল্ডিংয়ে তাওহীদ হৃদয় সহ অন্যান্যদের করা ভুল, বোলিংয়ে দিশেহারা তানজিম সাকিব, ১৯তম ওভারে শরীফুলের করা মস্ত বড় ভুল, আরও কত ব্যর্থতাই তো খুঁজে পাওয়া যায়। সেখান থেকে বাংলাদেশের এমন হতশ্রী পরাজয়ের অন্তত ৫টি কারণ খুঁজে দেখা যাক। শেষ থেকেই শুরু করা যাক। শেষ ওভারে আমিরাতের জয়ের জন্য প্রয়োজন হয় ১২ রান। এমন সময় বোলিংয়ে এসে একটা করে ওয়াইড ও নো বল করে বসেন তানজিম সাকিব। দ্বিতীয় বলে গিয়ে করেন ছক্কা হজম। আবার পঞ্চম বলে সময় মতো থ্রো করতে তাওহিদ হৃদয়ের ভুল। শেষ ওভারে ভুলের মেলায় ভাগ্য আর ফেরেনি বাংলাদেশের। মাত্র ৩ ওভার ৫ বল বোলিং করে সাকিবের ৫৫ রান খরচা করাও বাংলাদেশের হারের বড় কারণগুলোর মধ্যে অন্যতম।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
এবার ১৯তম ওভারে এসে পরাজয়ের দ্বিতীয় কারণটি খুঁজে দেখা যাক। শেষ দুই ওভারে যখন আমিরাতের দরকার পড়ে ২৯ রান, তখন ১৯তম ওভারে একটা উইকেট শিকার করলেও শরীফুল খরচ করেন ১৭ রান, যেখানে এই বোলার ওভার থ্রোতে বাউন্ডারি দিয়ে বোনাস রান দেন প্রতিপক্ষকে। এদিকে অভিষিক্ত নাহিদ রানা ৪ ওভারে ৫০ রান খরচ করে পেস ইউনিটের ব্যর্থতার ১৬ কলা পূর্ণ করেন। ২০৫ রানের বড় পুঁজি দাঁড় করালেও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতাও খানিকটা হলেও আছে। শারজার এই ব্যাটিং সহায়ক উইকেটে ৩২ বলে ওয়ানডে মেজাজে ৪০ রান করেন অধিনায়ক লিটন দাস। আবার মাত্র ৫ উইকেট হারালেও টাইগারদের ফিনিশিং হয়নি ঠিকঠাক। শেষ ওভারে মাত্র ৪ রান তুলতে পারেন শামীম রিশাদরা। আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমের দৃঢ়চেতা ব্যাটিং বাংলাদেশের পরাজয়ের আরও একটা কারণ। এই ব্যাটারকে সেভাবে চাপে ফেলতে পারেনি বাংলাদেশ। তার ওপর তো তাওহিদ হৃদয় এক দফা ক্যাচ ফেলে দেন। শরীফুলের বলে ৮২ বলে উইকেট হারিয়ে ওয়াসিম অবশ্য থাকেন সেঞ্চুরি বঞ্চিত। আইসিসির সহযোগী সদস্যভুক্ত হয়েও টেস্ট প্লেয়িং বাংলাদেশের খেলোয়াড়দের চেয়েও শক্ত মানসিকতার পরিচয় দিয়েছেন আরব আমিরাতের ক্রিকেটাররা। অধিনায়ক ওয়াসিমের বিদায়ের পর চাপে পড়লেও মনোবল ধরে রেখেই লড়াই চালিয়ে গেছেন প্রতিটি ব্যাটার। একে একে ৮ উইকেট হারালেও শেষ পর্যন্ত ঠিকই জয় তুলে নেন তারা। অপরদিকে বাংলাদেশ চাপে ফেলেও সেই চাপ ধরে রাখতে পারেনি। উল্টো আমিরাতের দাপটে ব্যাটিংয়ে খেই হারান বোলাররা। ফিল্ডাররা করতে থাকেন একের পর এক ভুল। তাই তো বাংলাদেশ ক্রিকেট এখন এমন পর্যায়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও সিরিজ হারা জেতার তুমুল লড়াইয়ে নামতে হবে তৃতীয় টি-20তে।